আজকে একটি বহু প্রাচীন মসজিদ, বহু পুরনো মসজিদ এর সাথে পরিচয় করাবো আপনাদের। যদিও এই মসজিদের দাতা একজন মহিলা। আজ থেকে প্রায় দুশো সত্তর দুশো আশি বছর পূর্বে মসজিদ তৈরি হয়েছিল। স্থানীয় লোকের মুখে শোনা যায়, লোকেরা বলে এটা একটা জিনের মসজিদ, জিনেরা এক রাত্রে এই মসজিদ তৈরি করেছিল। আগে মসজিদের ছোট্ট একটা ঘর ছিল জঙ্গলে। স্থানীয় গ্রামবাসীরা বলে যে ওই ছোট্ট ঘরটা, ওই মসজিদ জিনেরা তৈরি করেছিল। কিন্তু এখন মুসল্লি বেড়েছে, মসজিদের নামাজি বেড়েছে, জনগণ বেড়েছে, তাই এখন মসজিদ দুতলা করা হয়েছে। মসজিদ দেখতে বড়ই সুন্দর। আর এই মসজিদের ঠিকানা হলো মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার ভগবানগোলা দুই নম্বর ব্লকের বালিগ্রাম এলাকায়। মসজিদের ইমাম সহ এলাকাবাসীরা কি বলছেন সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এটা একজন মহিলা দান করেছে মসজিদটা।
কতদিন আগে?
উম, মসজিদের সাইনবোর্ডে দেওয়া আছে, মোটামুটি ফা- আড়াইশো বছরের বেশি হবে, আড়াইশো বছরের ঊর্ধ্বে, তিনশো বছরের কাছাকাছি।
এটা একটা মসজিদটা একটা মহিলা দান করেছিল, পুরোটাই না কিছুটা অংশ?
হ্যাঁ, মহিলা, তার তার দুই ছেলে এবং দুই মেয়ের নাম লেখা আছে এবং তার তার মায়ের নামে দান করেছে তারা।
অনেকের মুখেই তো কিন্তু অনেকের মুখে তো শুনতে পাওয়া যায় এটা নাকি এক রাত্রে জিনের জিনের তৈরি।
না না, এটা এটা বাজে কথা।
তাহলে এটা এটা সত্যটা আড়াইশো বছর আগে তৈরি হয়েছে।
হ্যাঁ, আড়াইশো বছর বেশি।
এখন কি মানুষজন এই মসজিদে কিছু বাড়িয়েছে?
হ্যাঁ, পাশে সামনে বাড়াই আছে।
এখন মুসল্লি কেমন হয়?
মুসল্লি পাঁচ ওয়াক্ত হয়, দু কাতার করে হয়, দু কাতার আড়াই কাতার করে হয়। আর জুমার দিন ভর্তি হয়ে যায়, ভিতর বাইরে সব, উপরও হয়।
আপনার নাম পড়ছে?
আমার নাম মাওলানা মোহাম্মদ মাইনুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি প্রায় যে পেছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, আমি এখানে প্রায় চার বছর থেকে ইমামতি করছি। আমার জানা মতে যে আগের যে একটা অংশ আছে, মানে এটা দুটো অংশে ভাগ আছে, একটা আগের অংশ, একটা পেছনের অংশ। আগেকার অংশের কথা খুব একটা লোকমুখে শোনা যায় যে জিনের তৈরি, কিন্তু আদৌ কি জিনের তৈরি এটা নিয়ে অনেক সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে যে মানুষ দেখেনি, আদৌ দেখেনি যে এটা জিনের তৈরি কিনা। মানুষ একসময় দেখেছে যে এটা একটা ঝোপঝাড়ের মধ্যে ছিল, এলাকাতে অত বাড়িঘর ছিল না, বসতি ছিল না, সেই হিসাবে এটা কেউ দেখেনি জিনের তৈরি কিনা। মানুষ লোকমুখে শুনে আসছে যে এটা জিনের। এক সময় মানুষ আস্তে আস্তে প্রচার করে করে এটা মানুষের কানে কানে পৌঁছে গেছে যে এটা জিনের একটা তৈরি মসজিদ। আদৌ জিনের কিনা এটা কেউ জানে না। এই মসজিদের স্থাপিত একটা আমরা নেম প্লেট পাই ফার্সিতে, যেটার স্থাপিত প্রায় বারোশো পঁচিশ হিজড়িতে, যেটা বর্তমান সময়ে বয়স দাঁড়ায় দুশো একুশ বছর।
আর পেছনের যে অংশটা, এই অংশটা আমরা মুসল্লি অতিরিক্ত হওয়ার কারণে আমরা বাড়িয়েছি। এই আর সামনের দিকটা বাড়ানো হয়েছে মসজিদের,
সামনের দিকটা বাড়ানো হয়েছে।
এবং উপরে দুতলাটা।
হ্যাঁ, উপরে দুতলা বাড়ানো হয়েছে।
এখন মুসল্লি কেমন হয় মসজিদ?
আলহামদুলিল্লাহ খুব ভালো, প্রায় নিচে উপরে মিলিয়ে আড়াইশোর কাছাকাছি।
জুম্মাবারে হয়।
হ্যাঁ,
আপনার নাম পড়ছে?
আমার নাম মোহাম্মদ রবিউল আউয়াল।
ভগবানগোলা ব্লক ওয়ানের অন্তর্গত। এই মসজিদটি বহুত প্রাচীন, প্রায় এর বয়স আড়াই শত বছরের ঊর্ধ্বে। এক মহিলা এই মসজিদটা দান করেছিল, কিন্তু এলাকায় প্রবাদ আছে যে এক রাত্রে জিনের মসজিদ প্রতিষ্ঠা পেয়েছে। এটা ভুল কথা, এটা সর্বে মিথ্যে কথা। সত্যটা হচ্ছে আড়াইশো বছর আগে এক মহিলা এই মসজিদটা দান করেছিল।
সেটা আপনারা কিভাবে প্রমাণিত আছে জানেন?
এটা একটা বোর্ড আছে, সাইনবোর্ড আছে সামনে, কালো একটা বোর্ড আছে, ওখানে উর্দু না ফার্সি যাই হোক এই ভাষায় লেখা রয়েছে, ওখানে দেখলে তার প্রমাণ।
এটা পুরোটাই কি মানে মসজিদটা দান করেছিল না কিছুটা অংশ?
মসজিদটা দান করেছিল, সামনে কিছু জমি আছে, পেছনে কিছু জমি আছে। যদিও এটা মসজিদের জমি, এখানে কিছু মানুষকে এখানে দাফন কাফন করা হয় আর কি। এটা ঠিক নয়, তবুও যাই হোক
গোরস্থান ছিল। তারপর থেকে এই মসজিদটা এভাবে চলে আসছে।
এইভাবে চলে আসছে।
এলাকার মানুষজন কিছু মানে বাড়িয়েছে।
এই মসজিদে নামাজ পড়ে অনুপনগরে, অনুপনগর, বালিগ্রাম, নতুন হরসপুর, তিনটে গ্রামের মানুষ এখানে সম্মিলিতভাবে এখানে নামাজ আদায় করে।
এই জুম্মা মসজিদ,
জুমা মসজিদ।
আপনার নাম পড়ছে?
রেজাউল করিম।